আসসালামু আলাইকুম। আজকে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ে যুক্তি সংজ্ঞা নিয়ে বলবো। যুক্তি সংজ্ঞার যে পাঁচটি নিয়মাবলী তার প্রথমটি আজকে আলোচনা করব। সো সবাই সাথে থাকবেন এবং পরবর্তী পার্ট অনুযায়ী আমি সবগুলো নিয়ম বোঝাবো এবং এই অধ্যায়ের পরবর্তী ভিডিওগুলো দেব। তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ফর মোর ভিডিওস। সংজ্ঞা নিয়মাবলী। প্রথম নিয়মটি হলো যৌক্তিক সংজ্ঞার যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদের সম্পূর্ণ যথার্থ উল্লেখ করতে হবে, তার চেয়ে বেশিও না বা কমও না। মানে যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদটির সম্পূর্ণ যথার্থ, মানে আবশ্যিক ও গুরুত্বপূর্ণ যেসব গুণাবলী একটি পদের, সেই গুণাবলী সম্পূর্ণরূপে উল্লেখ করতে হবে। কোনো পদের যৌক্তিক সংজ্ঞা দেওয়ার সময় কোনো পদের যথার্থকে কম উল্লেখ করলেও হবে না, আবার বেশি উল্লেখ করলেও হবে না। এটা এক্সাম্পলস দিলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তার আগে আমরা চলো জানি প্রথম নিয়মটি অমান্য করলে যৌক্তিক সংজ্ঞার মধ্যে কোন কোন ভ্রান্ত সংজ্ঞার উৎপত্তি হয়। তো প্রথম নিয়মটি অমান্য করলে যৌক্তিক সংজ্ঞার চারটি ভ্রান্ত সংজ্ঞার অনুপপত্তি হয়। একটি হলো বাহুল্য সংজ্ঞা, যে বাহুল্য সংজ্ঞা, দুই আপত্তিক সংজ্ঞা, তিন অব্যাপক সংজ্ঞা ও চার অতিব্যাপক সংজ্ঞা। এই সংজ্ঞাগুলো সম্পর্কে আমরা জানবো পর্যায়ক্রমে। তো চলো আগে প্রথমে বাহুল্য সংজ্ঞা সম্পর্কে জানি। বাহুল্য সংজ্ঞা, কোনো পদের সংজ্ঞায় যদি পদটির প্রকৃত যথার্থ থেকে অতিরিক্ত কোনো গুণের উল্লেখ থাকে এবং অতিরিক্ত গুণটি যদি ওই পদের উপলক্ষণ হয়, ঠিক আছে, অতিরিক্ত গুণটি যদি ওই পদের উপলক্ষণ, ওকে, উপলক্ষণ হয়, তবে তাকে বাহুল্য সংজ্ঞা বলে। এখানে উপলক্ষণ বলতে বোঝায় কোনো যথার্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত কোনো গুণাবলীকে। যথার্থ মানে ওই পদের আবশ্যিক গুণাবলী ও গুরুত্বপূর্ণ গুণাবলীকে বোঝায়, সেখান থেকে অনিবার্যভাবে যেটি নিঃসৃত হয় সেটি হচ্ছে উপলক্ষণ। নোট, যথার্থ থেকে অতিরিক্ত গুণ উল্লেখ থাকবে বাহুল্য সংজ্ঞায়। বাহুল্য সংজ্ঞা চেনার উপায় হচ্ছে বাহুল্য সংজ্ঞা সবসময় যথার্থ থেকে, মানে কোনো পদের প্রকৃত যথার্থ বা সম্পূর্ণ বা পূর্ণ যথার্থ থেকে অতিরিক্ত একটি গুণের উল্লেখ থাকবে এবং অতিরিক্ত গুণটি ওই পদের উপলক্ষণ হবে। এক্সাম্পলস, মানুষ হয়, যেমন এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে যে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন মরণশীল জীব। মানুষ পদের প্রকৃত যথার্থ বা যৌক্তিক সংজ্ঞা হচ্ছে মানুষ হয় একটি বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। মানুষের যৌক্তিক সংজ্ঞা হবে মানুষের বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এখানে মানুষ পদের বুদ্ধিবৃত্তি কথাটি হচ্ছে মানুষ পদের বিবিধ লক্ষণ, অর্থাৎ মানুষ পদের নিজস্ব লক্ষণ, এবং জীব হচ্ছে মানুষ পদের আসন্নতম জাতি। আর আমরা জানি যৌক্তিক সংজ্ঞায় কোনো পদের সংজ্ঞা দিতে গেলে ওই পদের আসন্নতম জাতি ও বিবিধ লক্ষণ উল্লেখ করলেই হয়। কিন্তু এখানে আসন্নতম জাতি বিবিধ লক্ষণ উল্লেখ করার পরও, মানে যৌক্তিক সংজ্ঞার কোনো পদটি মানুষ পদটি পূর্ণ যথার্থকে উল্লেখ করার পরেও মরণশীল কথাটি অতিরিক্ত হিসাবে এসেছে। এটি মরণশীল কথাটি হচ্ছে মানুষ পদের একটি অতিরিক্ত গুণ এবং এটি মানুষ পদের জীববৃত্তি যে বিবিধ লক্ষণ রয়েছে, কারণ মানুষ কিন্তু জীবের অন্তর্গত, আর জীবের অন্তর্গত সেই ক্ষেত্রে মানুষের বিবিধ লক্ষণ জীববৃত্তিও আছে, কিন্তু মানুষ পদের সংজ্ঞায় শুধুমাত্র বুদ্ধিবৃত্তিটাকে উল্লেখ করা হয়। যাই হোক, মানুষ পদের অতিরিক্ত একটি গুণ হচ্ছে মরণশীল, কিন্তু মানুষ পদের যৌক্তিক সংজ্ঞা দেওয়ার সময় মরণশীল গুণটি উল্লেখ করতে হয় না, কিন্তু এখানে দেওয়া আছে এবং এটি মানুষ পদের যথার্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত এবং এটি হচ্ছে একটি উপলক্ষণ মানুষ পদের, তাই এটি বাহুল্য সংজ্ঞা হিসেবে বিবেচিত হবে। সুতরাং মানুষ পদের প্রকৃত যথার্থ থেকে মরণশীল গুণটি, মানে মানুষ পদের পূর্ণ যথার্থ থেকে মরণশীল গুণটি উপরন্তু গুণ হিসেবে এসেছে, অতিরিক্ত গুণ হিসেবে, এবং মরণশীল গুণটি মানুষ পদের একটি উপলক্ষণ, তাই এটি মানে এই সংজ্ঞাটি মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন মরণশীল জীব, এটি বাহুল্য সংজ্ঞা হিসেবে বিবেচিত। এটি যৌক্তিক সংজ্ঞা প্রথম নিয়মটি অমান্য করে এবং সংজ্ঞাটিকে যৌক্তিক সংজ্ঞাকে ভ্রান্ত করে বাহুল্য সংজ্ঞার উৎপত্তি হয়। ওকে, আবার তেমনইভাবে ত্রিভুজ হলো তিন বাহু দ্বারা বেষ্টিত এবং তিন কোণ দ্বারা বেষ্টিত একটি সমতল ক্ষেত্র। এখানে ত্রিভুজ সংজ্ঞার পূর্ণ যথার্থ থেকে বেশি হিসাবে এসেছে তিন কোণ দ্বারা বেষ্টিত যে কথাটি, কারণ ত্রিভুজ পদের প্রকৃত সংজ্ঞা হচ্ছে ত্রিভুজ হলো তিন বাহু দ্বারা বেষ্টিত একটি সমতল ক্ষেত্র, কিন্তু এখানে তিন কোণ কথাটি উপরন্তু বা অতিরিক্ত গুণ হিসেবে এসেছে এবং এটি একটি উপলক্ষণ ত্রিভুজ পদের, তাই এটি বাহুল্য সংজ্ঞা হিসেবে বিবেচিত। আচ্ছা, আমরা তারপর প্রথম সংজ্ঞাটি অমান্য করলে আমরা যে আরও তিনটি সংজ্ঞা পাই বাহুল্য সংজ্ঞা ছাড়াও, তার মধ্যে দ্বিতীয়টি হলো অব্যাপক সংজ্ঞা নাকি আপত্তিক সংজ্ঞা। আপত্তিক সংজ্ঞাকে কিন্তু আবার অবান্তর সংজ্ঞাও বলা হয়। পদের অতিরিক্ত গুণটি, মানে প্রথম নিয়মটি অমান্য করলে, যৌক্তিক সংজ্ঞার যে প্রথম নিয়মটি অমান্য করলে পদের যে অতিরিক্ত অমান্য করে যদি পদের অতিরিক্ত গুণটি, মানে প্রথম নিয়মটি অমান্য করার পর যদি কোনো অতিরিক্ত গুণ দেওয়া থাকে ওই পদের সংজ্ঞায় এবং অতিরিক্ত গুণটি যদি ওই পদের অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ হয়, তবে তাকে আপত্তিক সংজ্ঞা বলে। এক্সাম মানে এখানে কিন্তু উপলক্ষণ নয়, ঠিক আছে, অবিচ্ছেদ্য, ঠিক আছে, অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, তবে তাকে আপত্তিক সংজ্ঞা বলে। এক্সাম্পলস নোট হিসেবে, আগে নোটটা দেখো, নোট হিসেবে পূর্ণ যথার্থ থেকে অতিরিক্ত গুণের উল্লেখ থাকবে আপত্তিক সংজ্ঞাতে। দেখো, আপত্তিক সংজ্ঞাতে পূর্ণ যথার্থ থেকে একটি অতিরিক্ত গুণের উল্লেখ থাকবে এবং অতিরিক্ত গুণটি ওই পদের অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ হবে। যেমন এক্সাম্পলস, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন দ্বিপদ জীব। এখানে মানুষ পদের সম্পূর্ণ যথার্থ উল্লেখ করার পরেও দ্বিপদ জীব কথাটি একটি অতিরিক্ত গুণ হিসাবে এসেছে এবং এই গুণটি মানুষ পদের অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ বলতে বোঝায় মানে যে অতিরিক্ত গুণটি, এই যে দ্বিপদ, এই দ্বিপদ কথাটি মানে দুইটা পা, মানুষ শ্রেণীর সকলের ক্ষেত্রে প্রযোজ্য। সকল মানুষেরই দুইটা পা আছে, তাই এটি হবে একটি অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ এবং এটি মানুষ পদের একটি অতিরিক্ত গুণ, তাই এটি আপত্তিক সংজ্ঞা হিসেবে বিবেচিত। এবং দ্বিতীয়, কুকুর হলো একটি গৃহপালিত পশু, এটিও আপত্তিক সংজ্ঞার অন্তর্গত। সো নেক্সট, অব্যাপক সংজ্ঞা। অতিরিক্ত গুণটি মানে প্রথম নিয়ম অমান্য করার পর করলে অতিরিক্ত যদি গুণ দেওয়া থাকে সংজ্ঞায় এবং অতিরিক্ত গুণটি যদি ওই পদের বিচ্ছেদ লক্ষণ হয়, এখানে কিন্তু বিচ্ছেদ লক্ষণ, ওকে, বিচ্ছেদ অবান্তর লক্ষণ হয়, তবে তাকে অব্যাপক সংজ্ঞা বলে। এক্সাম্পলস হিসেবে কি দেওয়া? মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন ফর্সা জীব। এখানে মানুষ পদে সম্পূর্ণ পূর্ণ যথার্থ প্রকাশ পাওয়ার পরেও ফর্সা গুণটি অতিরিক্ত হিসেবে এসেছে এবং এটি একটি বিচ্ছেদ অবান্তর লক্ষণ, কারণ মানুষ শ্রেণীর সকলেই তো আর ফর্সা হয় না, কেউ শ্যামবর্ণের হয়, কেউ কালো হয়। সো এখানে শুধুমাত্র ফর্সা মানুষদের কথা উল্লেখ করেছে, যার ফলে মানুষ থেকে অন্যান্য যে সকল শ্যামবর্ণের বা অন্যান্য কালো মানুষরা যারা আর রয়েছেন তারা বাদ পড়েছে। ফলে এটি মানুষ পদের একটি বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, যেহেতু এটি মানুষের বেলায় সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয় এই ফর্সা রংটি। সো এটি হবে অব্যাপক সংজ্ঞা। এবং গরু হয় একটি সাদা রং বিশিষ্ট প্রাণী, এখানেও কিন্তু রং উল্লেখ করা হয়েছে সাদা, সাদা যেহেতু উল্লেখ করেছে তার মানে অন্যান্য গরু মানে অন্যান্য রঙের যেসব গরু সে সমস্ত গরুর সংখ্যা এখানে বাদ দিয়েছে। ফলে এবং সাদা রংটি গরুর প্রত্যেক শ্রেণীর ক্ষেত্রে প্রযোজ্য নয়, তাই এটি অব্যাপক সংজ্ঞার অন্তর্গত। সকল গরুই তো আর সাদা না। সো 4 নাম্বারটা হচ্ছে অতিব্যাপক সংজ্ঞা। একটি সংজ্ঞায় যদি পদের প্রকৃত যথার্থ থেকে কম গুণ উল্লেখ করা হয়, তবে তাকে অতিব্যাপক সংজ্ঞা বলে। মানে প্রকৃত যথার্থ মানে কি, পদের পূর্ণ গুণাবলী মানে আবশ্যিক গুণাবলী এবং গুরুত্বপূর্ণ গুণাবলীকে বলা হয় পদের প্রকৃত যথার্থ। সো প্রকৃত যথার্থ থেকে যদি কম গুণের উল্লেখ থাকে অতিব্যাপক সংজ্ঞাতে, সরি মানে কোনো পদের সংজ্ঞাতে, তবে তাকে অতিব্যাপক সংজ্ঞা বলে। নোট, কোনো পদের যথার্থ থেকে কম গুণ উল্লেখ থাকবে, শুধু এটাই। অতিব্যাপক সংজ্ঞা চেনার উপায় হচ্ছে প্রকৃত যথার্থ থেকে কম গুণ উল্লেখ থাকবে।
এটা হচ্ছে চতুর্থ নাম্বার সংজ্ঞা প্রথম নিয়ম অমান্যের ফলে। তো এর আগে যে তিনটে সংজ্ঞা আমরা দেখেছি, এই যে অব্যাপক সংজ্ঞা, আপতিক সংজ্ঞা, বাহুল্য সংজ্ঞা, সেগুলোর মধ্যে কিন্তু অতিরিক্ত গুণ প্রকাশ পেয়েছিল, কিন্তু এটাতে যথার্থ থেকে কম গুণের উল্লেখ থাকবে। যেমন মানুষ হয় একটি জীব, খেয়াল করো, মানুষ হয় একটি জীব, কিন্তু মানুষের প্রকৃত সংজ্ঞা হচ্ছে মানুষ হয় একটি বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এখানে বুদ্ধিবৃত্তি কথাটি অর্থাৎ মানুষের বিভেদের লক্ষণ প্রকাশ পায়নি এবং যার ফলে মানুষের প্রকৃত যথার্থ থেকে কম গুণের উল্লেখ পেয়েছে। এক্ষেত্রে প্রকৃত যথার্থ থেকে কম গুণের উল্লেখ পেয়েছে মানুষের, যার ফলে মানুষকে কিন্তু অন্যান্য জীব থেকে আলাদা করা যাচ্ছে না, কারণ এর কোনো বিবিধ লক্ষণই, এর প্রকৃত গুণই প্রকাশ পায়নি যে যার দ্বারা তোমরা অন্যান্য জীব থেকে মানুষকে আলাদা করবে। তেমনইভাবে ঘুঘু হয় একটি পাখি, এখানে সমগ্র পাখি থেকে ঘুঘুকে আলাদা করার জন্য যে বিবিধ লক্ষণ বা প্রকৃত যথার্থ যেটাকে বলে, যেটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে ঘুঘু হচ্ছে অন্যান্য পাখিদের থেকে আলাদা এবং এটি ঘুঘু, এই গুণটি উল্লেখ নেই, তাই এটি অর্থাৎ এখানে কম গুণের উল্লেখ রয়েছে। প্রকৃত যথার্থ থাকে ঘুঘু হয় একটি পাখি, এটি হবে অতিব্যাপক সংজ্ঞা। আবার গোলাপ হয় একটি ফুল, এটিও অতিব্যাপক সংজ্ঞার অন্তর্গত। ঠিক একইভাবে যেমন মানুষ এবং ঘুঘু হয়, ঘুঘু এই শ্রেণী, মানুষ যেমন জীব থেকে আলাদা করা যায় না, বিরোধ লক্ষণ প্রকাশ পায়নি, ঘুঘুকে যেমন পাখি থেকে আলাদা করা যায় না, তেমনি গোলাপকে কীভাবে ফুল থেকে আলাদা করবো সেটা বিবিধ লক্ষণ বা প্রকৃত যথার্থ এখানে উল্লেখ নেই বা কোনো গুণ উল্লেখ নেই যার মাধ্যমে গোলাপকে অন্যান্য ফুল থেকে আলাদা করা যাবে। তাই এখানে গুণের মানে অর্থাৎ এখানে পূর্ণ প্রকৃত যথার্থ প্রকাশ পায়নি এবং এটি অতি ব্যাপক সংজ্ঞা হিসেবে বিবেচিত। সো এই অতি ব্যাপক সংজ্ঞা, অব্যাপক সংজ্ঞা, বাহুল্য সংজ্ঞা আর আপত্তির সংজ্ঞা বা অবান্তর সংজ্ঞা, এই চারটি সংজ্ঞা হচ্ছে ভ্রান্ত সংজ্ঞা এবং এটি যৌক্তিক সংজ্ঞার প্রথম নিয়মটি অমান্য করার ফলে উৎপত্তি হয় এই চারটা সংজ্ঞার। তো আশা করি বুঝতে পেরেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমি পর্যায়ক্রমে এই নিয়মগুলি এভাবে বুঝিয়ে যাবো উদাহরণের সাহায্যে বা বিভিন্ন নিয়মকানুন দিয়ে। সো আজকে এই পর্যন্তই। নেক্সট পার্ট আবার তোমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।